এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নাকি পাবে কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ বা কোরআন নাজিল করেছে কি নাজিল করেছেন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ বা কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে আর লাইলাতুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর কি সাবানে না রমজানে তার মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজব রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম ওরান নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরান নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ বক্সুর বাতারে বলছেন শাখুল আ মাদওয়ানের লাদি হুঞ্জা কোরআন রমজান সেই মাস সেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরান ও নাজিল হয়েছে আল্লাহকে এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভয়েরা একটু খেয়াল করেন আপনাদের জন্য এই লেকচারটা কি পড়ছে আর আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হই কেন নাজিল হব কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটা নিয়ে আমরা বলি আইয়াহা কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে এরা গুহায় তার উপর নাজিল হয়েছে মোহাম্মদ রাসুল্লাহ সাল আলি ভাইসাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু